এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। কালকে যখন আমি কবুতরদের উঠাবো, মানে যখন কবুতরদের উঠানোর টাইম হয়ে গেছে, বাইরে বের হয়ে দেখি যে আমার বাসার সামনে যেই বাসাটা আছে ওই বাসার উপরে একটা কালো কবুতর বসা। ওই কবুতরটা দেখতেছিল আমার লফটের দিকেই তাকায় তাকায় দেখতেছিল আমার অন্যান্য কবুতরদের। আমার মায়ার বাচ্চা যেহেতু ছাড়া ছিল, ও হচ্ছে কি ওদেরই তাকায় তাকায় দেখতেছিল। আমি একটা কাজ করি, কাজটা করে বেশি লাভ হয় নাই, বরং ক্ষতি হয়েছে। মাক্সি মদ্দাটা আছে, এই মাক্সি মদ্দাটাকে আমি হচ্ছে গিয়ে ধরে বাইরে হচ্ছে গিয়ে ছেড়ে দিই। মাক্সি মদ্দাটাকে ছাড়ার সাথে সাথেই হচ্ছে গিয়ে মাক্সিটাও উড়ে, আবার কালো কবুতরটাও উড়ে যায়। পরে কবুতরটা অন্য বাসায় যেয়ে পরে, কবুতরটা সন্ধ্যা পর্যন্ত হচ্ছে গিয়ে আমার বাসার পাশে ছিল, সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে অন্যদিকে টান দিয়ে উড়ে গেছে। এখানে যে কয় পেয়ার কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চার জোড়া কবুতর আছে। উপরের এই জোড়াটা দুটো ডিমই পেড়ে দিছে, নিচেরটা দুটো ডিম পেড়ে দিছে, এই পাশেরটা একটা ডিম পারছে। ও হচ্ছে কালকে একটা ডিম পারছে, যেহেতু কালকে পারছে আজকে গ্যাপ দিয়ে আবার কালকে পেড়ে দিবে। আমি নিচে এক জোড়া কবুতর রাখছি, আপনারা দেখে তো বুঝতেই পারতেছেন কোন কোন কবুতর। এখানে হচ্ছে গিয়ে টেডি আর হচ্ছে গিয়ে হোয়াইট গোল্ডেনের মদ্দা, এই দুটো কবুতরই হচ্ছে গিয়ে আমি এখানে পেয়ার করছি। এখন এরা আশা করতেছি জোর খেয়ে যাবে, কারণ মায়ের হচ্ছে জোর খাওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ মায়া দেখতেছি যে মদ্দার ডাকে সাই দিচ্ছে। আল্লাহ ভরসা। আমি আরেকটা কাজ করার চেষ্টা করতেছি, এই যে যে রামপুরি মদ্দা, এই মদ্দাটার সাথে আমি মায়াটা জোর দেওয়ার চেষ্টা করতেছি। বাইরে ছেড়ে রাখছি, জোর খেতে টাইম লাগতেছে, ছাড়া জায়গায় জোর নিতে একটু সময় নাই। আমি যদি আটকায় রাখতাম কবুতরদের তাহলে হয়তো বা কবুতর তাড়াতাড়ি জোর নিয়ে নিত। এখন আমি এদের আটকায় রাখবো, কারণ এদের একবার জোর দেওয়াটা জরুরি, কারণ একবার একবার যদি এরা জোর নিয়ে নেয় তাহলে কিন্তু পরবর্তীতে আর সমস্যা হবে না জোর দিতে গেলে। জোর পরবর্তীতে যখন আমি জোর দিতে যাব তখন কবুতর সহজেই জোর নিয়ে নিবে, একটাবার যদি এদের জোর থাকে। আজকে লফটের যদি অবস্থা আপনাদের দেখাই, আমি লফট একটু আগে পরিষ্কার করছি, আমি বেশি কিছু পরিষ্কার করি নাই। আর কালকে আমি হচ্ছে গিয়ে সবগুলোই পরিষ্কার করছিলাম। আজকে দেখতেছি যে নিচে হালকা পাতলা ময়লা হয়েছিল, নিচে আমি ঝাড় দিয়ে দিছি। আর এই ট্রেগুলো হচ্ছে গিয়ে পরিষ্কার করছি। আমি প্রত্যেকদিন কিন্তু এই কিছু পরিষ্কার করি আর না করি, ঘরটা ঝাড় দেই, আর এই ট্রেটা হচ্ছে গিয়ে আমি পরিষ্কার করি। যেহেতু এখন আমি আবার নতুন করে বা ডিম বাচ্চা করার জন্য কবুতর সব পেয়ার দিছি, এজন্য আমার এখানে ট্রেগুলো পরিষ্কার করতেই হবে, কারণ এই ট্রেগুলাতে যদি ময়লা জমে তাহলে কিন্তু কবুতরের ক্ষতি। যেহেতু কবুতর এখন ডিম বাচ্চা করতেছে, এদের কোনো ময়লার মধ্যে রাখা যাবে না, এদের হচ্ছে গিয়ে সবসময় পরিপাটি রাখতে হবে। কালকে আবার বিকাল টাইমে আমি এদের খাঁচা, এদের ট্রেগুলো পরিষ্কার করে দিব। আর এইখানে যেই ট্রেগুলো আছে দেখতে পারবেন, এখানে যেই ট্রেতে বেশি একটা ময়লা নেই। এই ট্রেগুলো হচ্ছে গিয়ে আমি আস্তে ধীরেই পরিষ্কার করব, আরো এক বা দুই দিন, পরশু দিন হয়তো বা আমি এই ট্রেগুলো পরিষ্কার করব, পরশু দিন পরিষ্কার করলেই হবে। আর এখানে তো আমার দুটো কবুতর, এখানে বেশি কবুতর এখন আর নাই, মায়া আছে আমার দুটো। এখন জোর দিব কিন্তু আস্তে ধীরে। আর এখানে আর কোনো কবুতর বাড়াবো না, এই পাঁচ জোড়াই হচ্ছে কি আমার ডিম বাচ্চা করুক। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।